আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতেই বলে নিচ্ছি আজ আমাদের অতিথি হিসেবে আছেন অস্ট্রেলিয়ার সিডনি থেকে লেখক কলামিস্ট অজয় দাশগুপ্ত। শুরুতে ওনার নাম বললাম এই কারণে যে ওনার জন্য আপনারা অনেক অপেক্ষা করেন, কাজে আমি যে ভূমিকা দিব তার চেয়ে ওনার নাম বলাটা আপনাদের কাছে বেশি আমার মনে হয় যে আকর্ষণীয় হবে। এই জন্যই অজয় দাশগুপ্ত আপনাকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব অজয় দাশগুপ্ত, আপনি নিশ্চয়ই এর মধ্যে অবগত আছেন যে গতকালকে আমাদের একটা বড় ঘটনা ঘটেছে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে তাদের প্রথম যে বিচারটা করেছে এই দফায়, সেখানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাদেরকে এই গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে ওনাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং রাজসাক্ষী হওয়ার কারণে ওই সময়ের যিনি আইজিপি ছিলেন আহ তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায় নিয়ে কালকে দেশে অনেক কিছু হয়েছে। Awami League এর পক্ষ থেকে, Awami League এর পক্ষ থেকে ঠিক বলবো না আমি, মানে ওয়েবসাইটের মাধ্যমে একটা লকডাউন আহ্বান করা হয়েছে, তার প্রতিক্রিয়া আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যানবাহন চলেনি, অনেকটা হরতালের মতো পরিস্থিতি ছিল। বত্রিশ নম্বরের সামনে ভাঙচুর হয়েছে, এক্সকাভেটর নিয়ে, দুটো এক্সকাভেটর নিয়ে সেখানে গিয়েছিল ভাঙতে, যতটুকু অবশিষ্ট আছে সেটাকে ভেঙে খেলার মাঠ বানানোর জন্য তাদের আগ্রহ ছিল। পুলিশ এবং সেনাবাহিনী সেটাকে প্রতিরোধ করেছে। ওখানে সারাদিনই প্রায় মোটামুটি মানে থেমে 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 অনেকটা যুদ্ধের অবস্থা ছিল। কারণ আমি এটা জানি এই কারণে, ওই জায়গাটা আমার বাসা থেকে একদম কাছে, কাজেই তার কিছু তাপ উত্তাপ আমিও টের পেয়েছি। এমন বাস্তবতায় এই যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নানা ধরনের রিয়াকশন হয়েছে। আমি একটু বড় করেই বললাম ভূমিকাটা, আপনি এখন আপনার অভিমতটা বলেন, আপনার কি প্রতিক্রিয়া, ওখানে থেকে আপনি কি অনুভব করেছেন, কি ভেবেছেন, আপনাদের যারা প্রবাসী বাঙালি আছেন যারা ওখানে, তাদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখেছেন, এটা একটু আমি বুঝতে চাচ্ছি।
এখন প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাই এবং আমার এই অনুষ্ঠানে যারা দর্শক শ্রোতা আমাদের ভালোবাসেন, আশা করি তাদের প্রত্যাশা আমরা পূরণ করতে পারবো। প্রথম কথা হচ্ছে, গতকালকে কিন্তু সারা পৃথিবীর বাংলাদেশের মানুষ এই ঘটনাটা অবলোকন করেছে, not only Bangladesh, এবং বাংলাদেশের চাইতেও বহুগুণে বেশি প্রবাসী বাংলাদেশিদেরকে আক্রান্ত করেছে। এবং আপনি অবাক হবেন যে এক এক সময় ইন্টারনেটের স্পিড কমে যাচ্ছিল, কারণ বোঝা যাচ্ছে যে লক্ষ লক্ষ মানুষ এগুলো ভিউ করছে from the other part of the world. এবং কালকে আপনি যেটা বললেন, কোনো পক্ষে না গিয়ে আমি প্রথমে একটা কথা বলি যে আমাদের দেশে কিন্তু এই ফাঁসি ফাঁসি এবং মৃত্যুদণ্ড এটা একটা খেলার মতো হয়ে দাঁড়িয়েছে।
জি
এটা যে প্রজন্ম আজকে মাঠে নেমে চিৎকার করছে, আপনি যখন অনেকগুলো প্রসঙ্গ এসছে তো একটা একটা করে বলি, যে তরুণ তরুণীদেরকে আমি দেখি অশুদ্ধ বাংলায়, অপ্রমিত বাংলায় কেমন করে জানি মিলিটারির সাথেও কথা বলছে, আমি খুব শঙ্কিত হই আপনার। কারণ ধরেন যে একটা সময় ছিল যখন, এখানে একটা কথা আপনাকে বলতেই হবে, আপনি ফাঁসি দিয়েছেন ঠিক আছে, ফাঁসির আদেশ দিয়েছেন তাই না, কিন্তু আপনার সাথে শেখ হাসিনার একটা তফাৎ আছে। Sheikh Hasina আগে এগুলিকে কারাগারে ঢুকিয়ে কবজা করে তারপর ফাঁসি দিয়েছে।
তার মানে কি তুমি আমার হাতে আছো, বিচারের যা ট্রায়াল হবে সেটা তোমাকে ভোগ করতেই হবে। সেটা যদি তুমি নির্দোষ হও চলে চলে যাও যদি ট্রায়াল বলে, আর যদি কোর্ট বলে যে না যাবজ্জীবন হয়ে যাবজ্জীবন হবে, যাবজ্জীবন তো হয়েছিল তাই না কারো কারো, এবং আপনার যাকে ফাঁসি দেওয়া তাকে ফাঁসি দিয়েছে। তো she is more intelligent and more আমি বলবো ক্যাপেবল, অনেক সক্ষম। এটা যেটা করেছে, ধরেন আমার প্রথম যেটা আমি বলতে চাই, আপনি নিশ্চয়ই একটা টার্মের সাথে পরিচিত আছেন, আলোচনাটা সিরিয়াস হওয়া উচিত, সেটা হচ্ছে ক্যাঙ্গারু কোর্ট।
জি,
ক্যাঙ্গারু কোর্ট কি আসলে? What is kangaroo court? আমরা যে দেশে থাকি, এই অস্ট্রেলিয়া, এটি হচ্ছে ক্যাঙ্গারুদের দেশ। ক্যাঙ্গারু পৃথিবীর অন্য দেশে কেন পাওয়া যায় না? কারণ ক্যাঙ্গারু উঠতে জানে না, সে যেতে পারে না এই অন্য দেশে, যদি না তাকে নিয়ে গিয়ে জাদুঘরে রাখা, মিউজিক কি বলে জুতে রাখা হয়, এই না হলে কিন্তু সে যেতে পারে না, কারণ তার উড়বার ক্ষমতা নাই। এই কারণে কয়েকটা প্রাণী আছে অস্ট্রেলিয়ায়, এগুলো ইউনিক প্রাণী। যাই হোক, কেন ক্যাঙ্গারু কোর্ট বলে? কারণ ক্যাঙ্গারু হাঁটতে পারে না, ক্যাঙ্গারু লাফিয়ে চলে, বুঝতে পেরেছেন? এক একটা স্টেপে অনেক দূর চলে যায়, লাফায় লাফায়, এক পায়ে এরকম লাফাতে লাফাতে বাচ্চাটা তুলতে থাকে, চলে যায়। তো তোমরাও তো তাই করেছো, লাফিয়ে লাফিয়ে কাজ করেছো, কনসিস্টেন্টলি কাজগুলি করেনি, বুঝতে পেরেছেন? এই কারণেই ক্যাঙ্গারু কোর্ট কথাটা চালু হয়েছে। এবং ক্যাঙ্গারু কোর্ট সাধারণত মিন করে যে that punishment has been decided before the trial. এই এই বিচারটা আসলে আগেই নির্ধারিত হয়েছিল এবং এখানে যথেষ্ট আইন, প্রমাণ, কাগজপত্র ইত্যাদি দাখিল করার আগেই ওই যে বললাম, হ্যাঁ, one step forward to two step backward, two step forward to four step forward করে করে এইটাকে জায়েজ করে কালকে একটা মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন ধরেন আপনি যদি এটা এই আইনের চোখে দেখেন, এখন আইন যেটা করেছে এটার বিরুদ্ধে বলা তো আইন বিরোধী কথা বলা, তাই না? আইসিটির বিরুদ্ধে কথা বলতে গেলে আইন বিরোধী কথা বলতে হবে, কিন্তু আমরা যদি আইনের দিকে শ্রদ্ধাশীল হই আইনের প্রতি, তাহলে এই ধরনের একটা ক্যাপিটাল পানিশমেন্ট যাকে দেওয়া হচ্ছে তিনি কয়েক দফার বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। এটা কিন্তু আমাদের দেশের কথা বলছি আমি, আমাদের দেশের উনি সবচেয়ে বেশি ক্ষমতায় সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি বঙ্গবন্ধুর কন্যা, এবং তার সবচেয়ে বড় পরিচয় আমি মনে করি তিনি বঙ্গবন্ধুর কন্যা। এখন বঙ্গবন্ধু কন্যা বলে আপনি খুন করে পার পেয়ে যাবেন তা নয়, কিন্তু তাকে বিচার করতে হলে যথেষ্ট ন্যায্যতা এবং স্বচ্ছতার প্রয়োজন ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি কি জানেন, এইটা তো পারবে না। আপনাকে আমি দেখেন অনেক অনেক ভারী ভারী কথা হচ্ছে, একটা হালকা গল্প বলি আপনাকে। হ্যাঁ, পাগলা গারদে দুইটা পাগল ছিল, বুঝছেন তো? এক পাগল আইসা বলতেছে ইয়ে রে, জেলারে রে, বলে স্যার কালু তো ভালো হয়ে গেছে। বলে কালু কেমনে ভালো হবে, কালু তো একেবারে বদ্ধ উন্মাদ, তুই কেমনে বুঝলি ভালো হয়েছে? বলে জামাল পড়ে গেছিল পুকুরে, সাঁতার জানে না, কালু গিয়া তুলে নিয়ে আসছে। বলে বলিস কি, ডাক তো দেখি। তো ডাকছে, তো কালু তো মাথা নিচু করে দাঁড়ায় আছে। বলছে কালু তুমি কি এরকম ওর জান বাঁচাইছো? কয় হ হুজুর। কয় কিভাবে আসলো এই অনুভূতি তোমার? কয় হালায় সাঁতার জানে না, ওইখানে পইরা মরা মরা হয়েছে, আমি গিয়া তার জানের ইয়া নিয়ে বাঁচাই নিয়ে আইছি লুঙ্গি কোচা মাইরা। কয় খুব ভালো করছিস, তোর তো আমি কয় কিছুদিনের জন্য রিলিজ দিব, তুই বাড়ি যা, মাথা ঠান্ডা করে চল, তুই আর পাগলা গারদে থাকিস না। তো রিলিজ লেটারটা লিখতে লিখতে সই করার আগে জিজ্ঞেস করছে, আচ্ছা তুই যে ওরে তুলছস কালুরে, ও কই?
কয় স্যার পুরা ভিজা গেছে তো, ওরে গলায় দড়ি দিয়ে গাছের লগে ঝুলাই দিয়ে আইছি যাতে শুকাইতে পারে, বুঝছেন? কয় কতক্ষণ আগে দিছস? কয় এক ঘন্টা আগে। কয় হারামজাদারে আবার ঢুকা জেলে, বুঝছেন? এখন গারদে আবার ঢুকা। এই ফাঁসি তো ফান, এই ফাঁসি ফার্স, ফার্স এই কারণে আপনি তাকে আনতে পারবেন না, তাই না? আমাদের চোখের সামনে পনেরো বছর ধরে দোদণ্ড প্রতাপে শাসন করা এই Awami League সারা বাংলাদেশ চেষ্টা করে মেজর নূরকে আনতে পারে নাই, তাই না? কানাডা থেকে আনতে পারেনি।
না, কিন্তু এখানে এখানে আমি একটা কথা বলি, বাস্তবায়ন করা না গেলেও কি রায়টা কি জরুরি ছিল না নৈতিকভাবে?
বলুন।
যদি কেউ যদি কেউ হত্যার অপরাধে অপরাধী হয়, আমি তাকে আনতে পারবো না জানি, কিন্তু তার বিরুদ্ধে কি আমি রায়টা দেবো না, এটা কি প্রয়োজনীয় না?
না, রায়ের ব্যাপারে আমরা কথা বলছি না, আমরা বলছি যে সাক্ষী সাবুত প্রমাণ, একটা ট্রায়ালে যে আপনি রায় দেবেন সেই রায়টা কতটা ফেয়ার।
আচ্ছা,
এখন আপনি আমি যখন কথা বলছি এর ফাঁকেই কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে যে it was unfair. Amnesty International বিবৃতি দিয়েছে যে এই জাস্টিস, এই বিচারটা, ট্রায়ালটা তাদের কাছে আনফেয়ার এবং আনজাস্টিস মনে হয়েছে।
হুম হুম হুম।
Not only that, economic journal না ইকোনমিস্ট তারাও বলেছে যে এত দ্রুততম সময়ে বিচার করাটা এটা আনফেয়ার এবং এটা জাস্টিস হয়েছে বলে মনে হচ্ছে না। তাহলে আপনি কিন্তু শুরুতেই নেগেটিভ ফিডব্যাক গুলি পেতে শুরু করেছেন, তাই না? এবং আপনাদের কাছেই আমি শুনি বিভিন্ন টক শোতে আপনারা বলেন যে একটা দেশে যখন এইরকম একটা দলের প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট সাপোর্টার থাকে, তার শীর্ষ নেতাকে বিচার করার সময় অনেকগুলো বিষয়ে যত্ন নেওয়ার প্রয়োজন ছিল এবং অনেকগুলো বিষয় মাথায় রাখার প্রয়োজন ছিল। আমার তো মনে হয়েছে যে আমাদের সময় শেষ, তড়িঘড়ি যাওয়ার আগে আমি আমার কাজটা করে যেতে চাচ্ছি, এরকম একটা মনোভাব কাজ করেছে, যেটা দেশ ও জাতির জন্য অমঙ্গলের।
না, আসলে আপনি যেটা বললেন, আপনি যেটা বললেন না, আসলে আমি কিন্তু অ্যামনেস্টির যে বক্তব্যটা, এটা আমি আপনাকে আরেকবার পড়ে শোনাই। আপনার কথাই তো বলেছেন, আমি তবুও পড়ে শোনাই দর্শকদের জন্য।
বলেন।
তারা বলেছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে, সেজন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে। কিন্তু এই বিচার ও সাজা কোনোটি সুষ্ঠু ও ন্যায়সঙ্গত হয়নি। এটা একটা বড় অভিযোগ, তাদের অবজারভেশন তো এটা বড় একটা অভিযোগ।
আচ্ছা, আমি আরেকটা কথা আপনাকে বলবো, আরো একটা কথা আপনাকে আমি বলবো, please go to the main text, যেটা ইংরেজিতে ওরা বলেছে ওইটা। কারণ আমাদের দেশে বাংলা কি করে জানেন, ওই যে পুলিশ পেট্রোল করতেছিল ওইটাকে বলছে পুলিশ পেট্রোল চড়াইতে চড়াইতে এদিক থেকে ওইদিকে গেছে।
না,
হ্যাঁ, এখানে কিন্তু টুইস্ট থাকতে পারে, যদিও এটা ঠিক আছে মনে হচ্ছে, আমি অরিজিনালটা পড়েছি,
এটা আমার কাছে মনে হয় ঠিকই আছে, আমি এটা চেক করেছি, এটা ঠিকই আছে, একই রকম, এরকমই।
হ্যাঁ অরিজিনালি আছে এটা মনে হচ্ছে, সামহাও you আর লাকি যে আপনি অরিজিনাল ভাষাটা পেয়েছেন, কারণ এটাকে টুইস্ট করলে কিন্তু বদলে যাবে, আমরা টুইস্ট চাচ্ছি না।
হুম হুম।
হ্যাঁ, এবং আপনি হয়তো জানেন যে তসলিমা নাসরিন একটা লেখাও লিখে ফেলেছে ইতিমধ্যে ইন্ডিয়ান টুডেতে বোধহয়, হ্যাঁ, এবং সেখানে তিনি, হ্যাঁ উনি যেটা বলছে যে এই সমস্ত আনফেয়ারনেস যদি হাসিনার ক্ষেত্রে হয় তাহলে ইউনূস সাহেব ফেয়ার হইলো কিভাবে?
হ্যাঁ,
She has raised this question, okay? এবং আমার শুধু একটাই প্রশ্ন, ইউনুস আমাদের প্রধান কি জানো ওনার প্রধান উপদেষ্টা, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলছেন এতই গুরুত্বপূর্ণ যে উনার পদবিও আমরা ভুলে যাই মাঝে মাঝে।
হুম। উপদেষ্টা। হুম, হুম।
যাই হোক, এখন উনি এই যে বলছেন যে আজকে যে প্রমাণ হলো কেউ আইনের ঊর্ধ্বে নন, তাহলে মশাই আপনি কি আইনের ঊর্ধ্বে?
জি।
আপনি আইনের ঊর্ধ্বে?
<laughs>
হ্যাঁ, আপনি যে এতগুলি সুদ মওকুফ করে ফেললেন, সমস্ত ব্যাংকগুলি সমস্ত টাকা আপনি দেখেন, আমি আমি কখনোই বায়াস হতে চাই না আমার আলোচনায়, কিন্তু এই ঘটনার পর থেকে আমার Sheikh Hasina র প্রতি দুর্বলতা জন্মেছে এই কারণে আপনি তাকে ট্রায়াল না করেই বলছেন আমি ফাঁসি দিব, এটা কেন মানবো আমি?
জি।
আপনি ট্রায়াল করেন, ন্যায্য করেন, তাকে ডিফেন্ড করার সুযোগ দেন।
হুম।
ভাই, পৃথিবীতে একটা লোক যে তার স্ত্রী পুত্রকে খুন করে তাকেও কিন্তু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, তাই না? এবং এই বিচার যে একটা প্রহসন, তার একটা প্রমাণ কিন্তু রেখে গেছে তারা।
অলরাইট।
আমি কোনো আর্গুমেন্টের কথা বলবো না, কোনো সাক্ষীর কথা বলবো না, আমি শুধু একটা ছবির কথা বলবো, যে ছবিতে আসামি পক্ষের উকিল হেসে হেসে দাঁত কেলিয়ে বলছে আমি আমার খারাপ লেগেছে এই রায়। এর চেয়ে